হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পুঁইশাক দিয়ে শুটকি বিরান, মানে চ্যাপা শুটকি বিরান। আর আসলে এটা খুবই খুবই মজা হয়, বিশ্বাস না করে বাসায় ট্রাই করে দেখতে পারেন। এটাতে অনায়াসে আপনি দুই থেকে তিন প্লেট ভাত খেতে পারেন। আমি বাসাতে আমার মানে হাজব্যান্ডের জন্যে মাছ রান্না করছি আর আমার জন্য শুটকি বিরিয়ানি করছি। আমার এটা হলে আর কোনো কিছুই দরকার হয় না। বিশ্বাস না করলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। দেখতে কতটা সুন্দর লোভনীয় লাগছে। বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে একটা বাটিতে আমি পেঁয়াজ কেটে নিছি, রসুন কুচি কুচি করে কেটে নিছি আর মরিচ কেটে নিছি। তারপর চারটা চেপা শুটকি ভালো করে পরিষ্কার করে নিছি। করে এটা এটার মধ্যে আমি হলুদ গুঁড়া পরিমাণ মতো, তারপর মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল খাবো তো একটু বেশি করে মরিচ দিছি, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেখতে পারতেছেন এই কয়েকটা জিনিস লাগবে, আর কোনো কিছু লাগবে না। তারপরে একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে আমি ওইগুলো সব দিয়ে দিছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমার কাছে মনে হলো তেল একটু কম হয়েছে, এখন আমি এটার মধ্যে একটু তেল দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব, নিচে যেন লেগে না যায়, ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে একটা সমস্যা হয়েছে কি জানেন, মানে এটা একটু ভালো করে ভেজে টেজে নিছি। তারপর পুঁইশাকগুলো ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিছিলাম, কিন্তু পুঁইশাকগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে আর কুচি কুচি করে কেটে নিতে হবে। নিয়ে এই যে এদিকে নাড়াচাড়া করে নিচে লেগে না যায়। আর এদিকে একটা ভুল হয়েছে কি, আমি পুঁইশাকগুলো দিছি, হঠাৎ করে ভিডিওটা অন হয়নি, পরে খেয়াল করি যে ভিডিওটা ইয়ে হয়নি। আপনি পুঁইশাক দিয়ে হালকা একটু পানি দেবেন, বেশি পানি দেওয়া যাবে না, হালকা একটু পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিবেন। নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিবেন যেন নিচে লেগে না যায়। আসলে ভিডিওগুলো কেমন হয় আমি জানি না, আমি জানি কারণ এক নিজে ক্যামেরাম্যান, নিজে ভয়েস দিই, নিজেই রান্না করি, হয়তো আর সামনে আস্তে আস্তে ভালো হবে।
হেল্প করার মতো মানুষ নেই। যাই হোক, তাও চেষ্টা করতেছি যদি জীবনে কিছু একটা করতে পারি। তারপর ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, নিচে লেগে না যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপর একটু তুলে কয়েকটা গোটাল রসুন দিচ্ছি, মানে আপনার ছিলে কোয়া আছে না, রসুনের কোয়া দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবেন। ভালো করে নাড়াচাড়া করে অনেকটা প্রায় হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্যে, যেন রসুনগুলো সিদ্ধ হয়। আর এই রসুনগুলো দেওয়ার পরে দেওয়ার কারণ কি, মানে খেতে গেলে খুবই মানে দাঁতের মধ্যে পড়লে খুবই মজা লাগে। তবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব, রসুনগুলো সিদ্ধ করে নেব। এই যে দেখতে পারছেন কত সুন্দর দেখা যাচ্ছে, আর এটা খেতে যে কতটা মজা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। এটাতে অনায়াসে দুই থেকে তিন প্লেট ভাত আপনি অনায়াসে খেতে পারবেন। এটা এত মজা হয় এই শুটকি বিরানটা। আপনারা পুঁই শাকের জায়গায় অন্য অন্য যে কোনো শাক নিতে পারেন, যেমন কুমড়া শাক, তারপর কুমড়া শাক বা আপনার লাউ পাতা, যে কোনো পাতা দিতে পারেন। আর দেখতেই পারতেছেন যে কত মানে সুন্দর দেখা যাচ্ছে। আর ভাতগুলো মাখার পরে এত লোভনীয় দেখা যাচ্ছে, মানে কখন খাবো। তার জন্য আমি সবসময় এই যে আমি ভর্তা, শুটকি বিরান এগুলো খুবই খুবই পছন্দ করি। এভাবে রান্না করে খেতে খুবই পছন্দ করি। দেখতেই পারতেছেন কত মানে আমি ভিডিও এডিট করতেছি তাতেও আমার খিদে পেয়ে গেছে, এতটা মজা হয়েছে তরকারিটা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। আল্লাহ।